পৌরাণিক তত্ত্ব অনুযায়ী অঘোরের উৎপত্তি হল যারা শিবের উপাসনা করেন সেই থেকে। বিশ্বাস করা হয় অঘোর সম্প্রদায় এসেছিল ভগবান শিবের সৌজন্যেই। শিবের ভক্ত দত্তাত্রেয় ঋষিকে অঘোর শাস্ত্রের গুরু বলা হয়ে থাকে, আর দত্তাত্রেয় ঋষিকে হিন্দু মতে শিবের অবতারও বলা হয়ে থাকে, যাকে যোগের ঈশ্বরও বলা হয়। অঘোর সন্ন্যাসীদের মধ্যে সবচেয়ে মনে করা হয় এবং সবচেয়ে বেশি মানা হয় বাবা কিনারামকে। ষোলোশো এক খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের চান্দুলিতে জন্ম তার। নানা কথাই প্রচলিত রয়েছে তাকে নিয়ে। বলা হয়ে থাকে ছেলেবেলাতেই হাঁটতে হাঁটতে বালিয়ার কাছে কামেশ্বর ধামে চলে গিয়েছিলেন তিনি। সারা দেশ ঘুরেছেন। এরপর গুজরাটের গিরনার পাহাড়ে ধ্যান করতেন। পরে আবার তিনি বারাণসীতে নেমে এসেছিলেন। গুজরাটের গিরনার পর্বতের উপরে বাবা কিনারামের কাছে উপস্থিত হয়ে শিবের অন্তর্নিহিত রূপ লর্ড দত্তাত্রেয়, আদিগুরু, প্রাচীন আধ্যাত্মিক গুরু এবং অঘোরের প্রতিষ্ঠাতা দেবতা হিসেবে তিনি বিবেচিত। ভগবান দত্তাত্রেয় তার নিজের দেহটিকে প্রসাদ, এক ধরনের আশীর্বাদ হিসেবে অর্পণ করেছিলেন এবং তাকে গুরু শিষ্যের সম্পর্ক স্থাপন করেছিলেন তাদের মধ্যে। অঘোরীদের মধ্যে এটি বিশ্বাস করা হয় যে দত্তাত্রেয় হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের অবতার। তিনজনই এক হয়েছিলেন। তারা কালী দেবী এবং Shiv দেবতার সাথে হিন্দু দেবতাকে পবিত্র রাখেন। Aghori ট্র্যাডিশনটিকে তান্ত্রিক প্রথাও রয়েছে। হিংলাজ মাতা তাদের আবার কুলদেবতা। অঘোরীদের সর্বাপেক্ষা তীর্থস্থান বারাণসীর রবীন্দ্রপুরীতে কিনারামের আশ্রম। এগুলি ছাড়াও কবরস্থান এবং শ্মশান ঘাটগুলি Aghori তপস্বীদের পবিত্র ভিত্তি হিসেবে বিবেচিত হয়। অঘোরীরা পুরোপুরি এবং সম্পূর্ণ অন্ধকারে নিজেকে রাখতে এবং সেখানেই জীবন অতিযাপন করতে বিশ্বাস করেন। তারপরে আলো বা আত্ম উপলব্ধিও লাভ করেন। তারা সমগ্র ভারত এবং নেপাল জুড়ে কবরস্থান এবং শ্মশান ঘাটে বসবাস করেন। তবে তাদের অনুশীলনগুলি সামাজিক স্বীকৃতির বিপরীতে উপাসনা এবং উচ্চতর আধ্যাত্মিক রাষ্ট্র অর্জনের অনুগত হয়ে থাকে। অঘোরীরা পুজো করে শিবের, এছাড়াও মৃত্যুর দেবী কালী সাধনাও করে থাকে এরা। বারাণসীর Aghori মেরোনাথ এক সাক্ষাৎকারে ফটোগ্রাফার এবং লেখক ডাভর রস্তহরকে বলেছিলেন, হিন্দুবাদে প্রত্যেকটি প্রভুর একটি মাত্র রূপ থাকে।
বিভিন্ন গোত্র বিভিন্ন দেবদেবীর পুজো করে, তাদের মতো করে নৈবেদ্য প্রদান করে। Shiv আর মা কালী যখন ভক্তদের কাছ থেকে বলি আশা করে, তখন ভক্তরা কিন্তু তা মান্য করতে নিরুৎসাহিতা দেখিয়ে থাকে, কিন্তু অঘোরীরা তা করে না। Aghori শব্দটি শুনলেই অনেকে আঁতকে ওঠেন। কালো পোশাকে আচ্ছাদিত জটাজুটোধারী এই সন্ন্যাসীরা এমন কিছু আচারে বিশ্বাসী যা শুনলে তথাকথিত সভ্য সমাজের সদস্যরা শিউরে উঠতে বাধ্য। প্রথমত তারা শ্মশানচারী, এছাড়া তারা সর্বাঙ্গে চিতাভস্ম মেখে থাকেন। প্রায়শই নগ্ন Aghori সাধুদের দর্শন পাওয়া যায়। সর্বোপরি তাদের খাদ্যাভেদ একেবারেই নেই, এমনকি অঘোরীরা মৃতদেহ খেতেও অভ্যস্ত। এই ভয়াবহ বর্ণনা স্বাভাবিকভাবেই গৃহী জীবনের শঙ্কায় ফেলে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে ভারতীয় আধ্যাত্ম মার্গে Aghori সম্প্রদায় মোটেও পরিত্যাজ্য নয়, বরং বিরল সম্মান পেয়ে থাকেন অঘোরীরা। এখানেই প্রশ্ন জাগে, ঠিক কি কাজ করছে এই সম্ভ্রমের পিছনে? অঘোরীদের এই আচারগুলির পিছনে সব থেকে বড় যুক্তিটি হল কত কম উপকরণে জীবন ধারণ করা যায় তার অভ্যাস রাখা। এই যুক্তিতে তারা প্রায়শই নগ্ন থাকেন। নগ্নতার সপক্ষে আরেকটি যুক্তি হল প্রকৃতি থেকে দূরে সরতে রাজি নন তারা। মদ্যপান, গাঁজা সেবন ইত্যাদিকে অঘোরীরা সাধনার অপরিহার্য অঙ্গ বলে মনে করে। অঘোরীদের এই অদ্ভুত আচরণ তাদের সম্পর্কে কিংবদন্তির জন্ম দিয়েছে। অনেকেরই বিশ্বাস অঘোরীরা কালা জাদুতে পারদর্শী অথবা তাদের অলৌকিক ক্ষমতা বর্তমান। আসলে কোনো অতিলৌকিকতা প্রদর্শন অঘোরীদের লক্ষ্য নয়, তাদের একমাত্র উদ্দেশ্য মোক্ষ লাভ, অর্থাৎ জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ। বলাই বাহুল্য, এই লক্ষ্য ভারতীয় আধ্যাত্ম মার্গের সকলেরই, সকল সম্প্রদায়ের। এইখানেই অঘোরীরা ভারতীয় সন্ন্যাস পরম্পরার সঙ্গে একাত্মতা অর্জন করেছে। অঘোরীরা শ্মশানেই থাকেন, তিন ধরনের পুজো করেন। এর মধ্যে Shiv এবং শবের সাধনাও রয়েছে। বলা হয়ে থাকে অসমের কামাখ্যা পীঠ, বাংলার তারাপীঠ, নাসিকের ত্র্যম্বকেশ্বর এবং উজ্জয়নের চক্রতীর্থে এই সাধনা তারা করেন। বিশ্বাস করা হয় অঘোরীরা শবের অর্থাৎ মৃতদেহের উপর পা রেখে সাধনায় মগ্ন থাকে। একেই Shiv এবং শব সাধনা বলা হয়ে থাকে। প্রসাদ হিসেবে দেওয়া হয় মদ ও মাংস। অঘোরীরা তন্ত্র সাধনাও করে থাকেন।
কথিত আছে একবার কাশীর রাজা হাতিতে চড়ে যাচ্ছিলেন। বাবা কিনারামকে Aghori বেশে দেখেন রাজা। তাকেও আট দশটা সাধুর মতোই ভেবে বলেন আশ্রমের দেওয়ালের কাছে সরে যেতে। ঠিক তখনই দেখা যায় উল্টে সেই আশ্রমের দেওয়ালটাই হাতির সামনে এগিয়ে এসে নড়াচড়া করছে। ভুল উপলব্ধি করতে পেরে ক্ষমা চেয়ে নিয়েছিলেন সেদিন রাজা। তো এই ছিল Aghori সাধুদের বৃত্তান্ত এবং ইতিহাস। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।